অবশেষে সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে আমাদের সকলের প্রিয় ওসমান হাদি ভাই। হ্যাঁ দর্শক শ্রোতা, ওসমান হাদি ভাই আমাদের মাঝে আর নেই। দর্শক শ্রোতা, গতকাল থেকে দেখতেছি ফেসবুকের মধ্যে ওসমান হাদি ভাইকে নিয়ে এ ধরনের মৃত্যুর গুজব একটা খুব বেশি আসলে কি তোলপাড় সৃষ্টি করেছে যে ওসমান হাদি ভাই আমাদের মাঝে আর নেই। এটা নিয়ে কিন্তু ফেসবুকে খুব বেশি তোলপাড় সৃষ্টি করেছে। কিন্তু ইনকলাব মঞ্চ থেকে তার ফেসবুক পেজ থেকে আসলে আমরা জানতে পারি যে তিনি এখন পর্যন্ত বেঁচে আছেন, কিন্তু তার খুব বেশি আশঙ্কাজনক বা সংকটাপন্ন, তিনি আসলে খুব একটা বাজে অবস্থানের মধ্যে আছেন, যেখান থেকে ফিরে আসাটা আসলে একটা অলৌকিক একটা ব্যাপার হবে। হ্যাঁ, তো আসলে ওসমান হাদি ভাইয়ের জন্য সবাই কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে যে ভাইকে যেন আল্লাহ তাআলা দ্রুত সেবা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। তার একটা ছোট বাচ্চা আছে, তার বাচ্চার জন্য হলেও যেন আল্লাহ তাকে ফিরিয়ে দেয়, এই দোয়াই করি। এই একটা পার্সন যার জন্য দেখেন গোটা বাংলাদেশ আসলে কি বলে আবেগ ঘন অবস্থা হয়ে গেছে এবং সবাই মর্মাহত অবস্থা হয়ে গেছে। দেখেন হাদি ভাই শুধু একাই গুলিবিদ্ধ হয়নি, গুলিবিদ্ধ হয়েছে গোটা বাংলাদেশ, গুলিবিদ্ধ হয়েছে গোটা জুলাই যোদ্ধা। তবে অনেকেই বলতেছে যে আসলে একটা দুঃসংবাদ পাওয়ার জন্য আসলে প্রস্তুতি নেন, কেননা হাদি ভাই খুব সম্ভবত আমাদের মাঝে নাও ফিরতে পারেন। কেন এই কথাগুলো হচ্ছে? কেননা তিনি যেভাবে আসলে গুলিবিদ্ধ হয়েছে, এখান থেকে আসলে বেঁচে ফেরাটা আসলে খুবই একটা কি বলে অলৌকিক ঘটনা ঘটবে। যদি আল্লাহ তাআলা তার হায়াত রেখে থাকেন তাহলে অবশ্যই তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। তো মালালা ইউসুফজাইয়ের সাথে কিন্তু অনেকটা হাদি ভাইকে অনেকে মিলাচ্ছে যে যেহেতু মালালা ইউসুফজাই গুলিবিদ্ধ হওয়ার পর, মানে মস্তিষ্কে গুলি খাওয়ার পরও কিন্তু তিনি ফিরে এসেছেন। তো অনেকে বলতেছে যে হাদি ভাই হয়তো বা সেভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারেন বা ফিরে আসবেন, এই একটা আশা বা প্রত্যাশা নিয়ে কিন্তু অনেক মানুষ এখনও আছে। তবে হ্যাঁ, আশা করাটা স্বাভাবিক, প্রত্যাশা করাটা স্বাভাবিক। তো হাদি ভাইকে সিঙ্গাপুরে আসলে নেওয়ার পর সেখানেও তার কি বলে স্বাস্থ্য বা মানে কি সুস্থতা অবনতি হয়নি বা উন্নত হয়নি। এরপর তাকে কিন্তু ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয় এবং সেখানেও আসলে দেখা যাক কি হয়। তবে দোয়া করি ভাইকে যেন দ্রুত আল্লাহ তাআলা শেফা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন, কেন তার মতো জোলা যোদ্ধা, কণ্ঠস্বর, সাহসী কণ্ঠস্বর আমাদের বাংলাদেশের মধ্যে দরকার। এবং পুরো বাংলাদেশ কিন্তু একটা কি বলে মর্মাহত হয়েছে, সমবেদনা জানাচ্ছে যে হাদি ভাইয়ের জন্য। হাদি ভাই একটা ছোট বাচ্চা আছে, হাদি ভাইয়ের একটা কি বলে ইনকলাব মঞ্চ আছে, হ্যাঁ, সেখান তার দেখাশোনা করতে হবে এবং নির্বাচন করতে হবে। কিন্তু দেখেন এই হাদি ভাই কত চমৎকার তার নির্বাচন পরিচালনা করতেছিলেন, মানুষ তাকে এত এত ভালোবাসে, তিনি সুন্দর সুন্দর কথা বলতেছেন, সাহসী কণ্ঠস্বর বক্তব্য, অগ্নিধারা বক্তব্য তিনি আসলে ছাড়তেছেন। কিন্তু হুট করে কি যে হয়ে গেল, আর হাদি ভাই আমাদের মাঝে আর কি বলে কথা বলতেছেন না, আর কোনো সে প্রকার তাকে দেখা যাচ্ছে না। আসলে এটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক, খুবই খারাপ লাগে যে যে হাদি ভাই নিউজ পোর্টালে বা নির্বাচনের প্রচারণা খুব সুন্দরভাবে করতেছিলেন, মানুষের সাথে হাসি হাসি কথা বলে নির্বাচনে ভোট চাচ্ছেন, সেই হাদি ভাই এখন মৃত্যুপথ যাত্রী। সে হাদি ভাই এখন হসপিটালে বেডে শুয়ে আছেন, জীবন বাঁচার লড়াইয়ের মধ্যে তিনি কিন্তু আছেন। আসলে এইটা আসলে মানুষের কাছে অনেকটা খারাপ লাগা কাজ করতেছে, আমার কাছেও খারাপ লাগে। তবে হাদি ভাই জন্য যতগুলো মানুষ দোয়া করতেছে, আল্লাহ তাআলা যেন এই দোয়াগুলো যেন ফিরিয়ে না দেয়, এই দোয়া করি, এই কামনা থাকবে। কেননা আসলে এতগুলো মানুষ দোয়া করতেছে, আলেম সমাজ থেকে শুরু করে যত প্রকার মানুষ আছে সবাই কিন্তু দোয়া করতেছে হাদি ভাইয়ের জন্য। হ্যাঁ দর্শক, ফেসবুকে হাদি ভাইয়ের যে মৃত্যুর যে একটা মানে নিউজ প্রকাশ হয়েছে, অনেকে পোস্ট করছে হাদি ভাই আমাদের মাঝে আর নেই। তো এই নিউজটা কিন্তু মানে মিথ্যা, আসলে গুজব, এটা অনেকে গুজব ছড়াচ্ছে। তো এই গুজবে আসলে আপনারা কান দেবেন না, আপনারা কান না দিয়ে হাদি ভাইয়ের জন্য আপনার মন থেকে দোয়া করেন যেন হাদি ভাই আমাদের মাঝে ফিরে আসে। তো হাদি ভাইয়ের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।